হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধু, যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে পলিটেকনিকে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন, সবাইকে স্বাগতম। Ninety degree learning channel, ninety degree learning scientific way থেকে সবাইকে স্বাগতম। সো তুমি যেহেতু ভিডিওটা দেখতেছেন আপনারা, আমি আশা করি আপনারা অবশ্যই ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য চেষ্টা করতেছেন। তাই ভিডিওটা না টেনে সুন্দরভাবে যদি দেখেন তাহলে আপনাদের এখান থেকে কমন পাওয়ার অনেক সুযোগ রয়েছে। যেমন এটা বিগত দু হাজার একুশ সালে লাস্ট যেটা রেমেডিয়াল পরীক্ষা নামে যেটা হয়েছিল, এই প্যাটার্নে কিন্তু পরীক্ষা হবে। তো আমার এখান থেকে অনেক কমন আসছে, আমার স্টুডেন্ট অনেক কমন আসছে, তাদেরকে আমি কোচিং করাইছিলাম। সো মোস্ট অফ the স্টুডেন্টরাই কি কিন্তু এখান থেকে ভালো করেছে রেমিডিয়ালে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি প্রশ্নগুলো রিভিউ দিব, প্লাস এই নিয়মে আমার এখানে পরপর ভিডিও থাকবে। তোমরা যদি বা যারা ভর্তি পরীক্ষার্থী তারা চোখ রাখলে অবশ্যই জানতে পারবেন যে কীভাবে সমাধানগুলো করতে হয়। যেমন এখানে দেওয়া আছে এতে মাইনাস ফাইভ মাইনাস সেভেন, তো বিন্দুটির কোন চতুর্পদ চতুর্ভাগে অবস্থিত। আমি এখানে কীভাবে বের করেছি না এখন বলতেছি না, কিন্তু পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, এটার আলোকেই কিন্তু সমাধানগুলো করে দেখাবো। আপাতত সঠিক চিহ্নটা আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। আচ্ছা, তারপর হচ্ছে cot two pi minus pi by three না হ্যাঁ সমান কত, এটা তুমি ক্যালকুলেটর দিয়েও বের করতে পারবা। প্রশ্নটা রিভিউ দিচ্ছি যতটুকু এখানে আছে। তারপর হচ্ছে এখানে এ এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে, তাহলে বোঝা যাচ্ছে ভেক্টর থেকেও এখানে দিবে seven A plus seven B এবং three A minus two B হলে এ বি সমান কত, তাহলে অবস্থান ভেক্টর থেকে এ বি এর মান, এই দুটো যোগ করলে কি পাওয়া যায় সেটা করতে হবে। আচ্ছা, তারপর এবার আসি আমরা নিচের কোনটি সঠিক। এখানে টেন টিটা ইকুয়াল টু অতিভুজ বা লম্ব, সাইন টিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তারপর এখানে অনেক আছে, তাহলে আমরা কিভাবে এটা জানবো কোন কোনটি সঠিক।
হ্যাঁ, ওই ওইটা ত্রিভুজের সূত্র থেকে আর কি, ঠিক আছে। যেমন একটা ফর্মুলা আছে, সাগর লবণ আছে, খবর ভূত আছে, টেরো লম্বা ভূত। তো সাগর মানে সাইন থিটা, আছে মানে অতিভুজ, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ, তাহলে এটাও না। তারপর এই যে কস থিটা, খবরে ভূত আছে, ভূমি বাই খবরে ভূত আছে, ভূমি বাই, এটাও না। তারপর হয় তাহলে মনে হয় এটা হতে পারে এখানে যে ট্যান থিটা। এখন ট্যান থিটা মানে কি, sine theta by cos theta না? তো আমরা উল্টে দিলে আমার আসে আসবে কি, হুম সেটা বাইর করতে হবে। আর এটা হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা হচ্ছে আমার আসলে সাইনের উল্টা। তো কোসেক সাইনের উল্টা হলে তো এটা হবে অতিভুজ বাই লম্ব, ঠিক আছে, কারণ সাইন থিটা সমান কি হবে ওয়ান বাই কোসেক থিটা না, অর্থাৎ সাইনের বিপরীত তো কোসেক। তো কোসেক যদি হয় তাহলে এটাই হবে। হুম যাই হোক, এটা উত্তরগুলো আমি পরে বলবো, জাস্ট আমি প্রশ্নটা দেখাচ্ছি, যারা আপনারা পারেন এটা করে নেবেন। আমার এটা উত্তর পর্ব ক্লিয়ারলি আসবে, আমি জাস্ট প্রশ্নটা রিভিউ দিচ্ছি। নিচের কোনটি বহুপদী? এখানে এক্সামিনার হয়তো এটা দিয়েছে, তারপর এটা কিন্তু হয়নি যে সেজন্য ক্রস দেওয়া হলো, সঠিক হবে হয়তো এটা, এটা সঠিক এটা। তারপর x square minus five x plus six K x minus four দ্বারা ভাগ করলে ভাগ শেষের নিচে ভাগ শেষ নিচে কোনটি হবে? ঠিক আছে, এটা করে দেখতে হবে, করার পরে যেটা হয় এটা যেহেতু হয়েছে মনে হয়েছে যে টু দেওয়া হলো। আচ্ছা, এবার আসি, এবার হচ্ছে three three x plus three is is greater than or equal to zero হয়, তাহলে অসম অসমতার সমাধান কোনটি? এখান থেকে সঠিক উত্তর কোনটা হবে? এরপর আসে কোন বিন্দু টি এক্স অক্ষের উপর অবস্থিত, এখানে দেওয়া আছে ফোর এবং জিরো, এগুলো হচ্ছে যে স্ট্রেট লাইন সরলরেখা থেকে দেওয়া হয়েছে। তারপরে এখানে আরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে f x equal to two x by x minus two, এটা হচ্ছে যে ওই ফাংশন থেকে, ফাংশন করলে বোঝা যাবে এটা কি, ঠিক আছে। X square equal to y square এবং x equal to two y হলে ওয়াই ওয়াই সমান কত? তো এটাও কিন্তু আসতে পারে, মান বসে এটা x square equal to y square, তাহলে এবং x equal to two y যদি হয় হুম তাহলে ওয়াই এর মান কত? তো এগুলো কি করতে হবে, হুম ফর্মুলাতে ফেলে এটা করতে হবে। ফাইভের ফ্যাক্টোরিয়াল এর মান কত, এটা করা যায়, ফ্যাক্টোরিয়াল ক্যালকুলেটর দিয়েও কিন্তু বের করা যায়। বা হ্যাঁ, এখানে এন বাই মানে ফাইভ বাই আর কি, ওয়ান থেকে পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো গুণ করলে বা পাঁচ দ্বারা ভাগ করলে এটা চলে আসবে, এটা মনে হয় এটা হবে। তো মূল বিন্দু থেকে পি মাইনাস টু টু বিন্দু দূরত্ব কত, দেখছো, এগুলো করবা। তারপর হচ্ছে sec theta equal to five by four হলে ট্যান থিটা ইকুয়াল টু কত। হ্যাঁ, এখানে আমি অবশ্যই কিছু করে দেখালাম, পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান আমি করে তোমাদেরকে দিব। আমি প্রশ্ন দিয়ে দিচ্ছি আগে, যাদের সম্ভব হয় তারা করে নিবে অ্যাডভান্স। আমাদের পরবর্তী পর্বে প্রশ্ন সমাধান থাকবে, আমি প্রশ্নটা জাস্ট রিভিউ দিচ্ছি, ঠিক আছে। এবার আমি এদিকে আসছি, এখানে আসতেছি চোদ্দ নম্বরে, three x square minus five x plus one equal to zero সমীকরণটির নিশ্চয়ক কত। তারপর five p square minus two p plus one to the power five এর বিস্তৃতি সংখ্যা, ওই যে বিস্তৃতি থেকে এটা দেওয়া হলো। তাহলে x square plus b x minus c equal to zero সমীকরণটি নিশ্চয়ক কোনটি, এটা দ্বিঘাত সমীকরণের ফর্মুলা দিয়ে এটা বের করতে হবে। এখানে কিছু কিছু দাগানো আছে, তোমরা এটা করে দেখবা যে কোনটার কাছাকাছি আছে। Five x equal to x plus one এবং g x equal to x minus one হলে এফ জি এক্স, এগুলো ডোমেন থেকে অঙ্ক। এক্স অক্ষের সমীকরণ কোনটি, ওয়ান মাইনাস এক্স কিউব এর বিস্তৃতি কোনটি, এই যে x square plus five x plus six equal to zero সমীকরণ বের করা। এখন cos two pi divide by three equal to কত। প্রশ্নগুলো ভালোই কিন্তু কঠিন আছে, এত সোজা না, সুতরাং ভালো করে প্রস্তুতি নিতে হবে। আমি একটা নমুনা তোমাদেরকে দিচ্ছি কেমন আসতে পারে, সামান্য রেমেডিয়ালে এই ধরনের প্রশ্ন আসে, মানে তোমাদের ভর্তি পরীক্ষায় যেটা ছিল। এখানে নন টেক যারা তাদের জন্য দেওয়া হয়েছিল, তারা কি আসলে পারবে? সো প্রস্তুতি নিলেই কিন্তু সবাই পারবে, যারা আমার সাথে থাকবে ইনশাল্লাহ অবশ্যই পারবে। এই এ ধরনের প্রশ্ন বা এই টপিকগুলো যদি, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করতে পারো, ইজিলি কিন্তু এটা পাবে এটা অঙ্ক থেকে, তারপর আছে ফিজিক্স থেকে, কেমিস্ট্রি থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে কিন্তু আছে। হুম, তো এখানে আরো অনেক আছে। এবার নিচের কোনটি ভেক্টর রাশি, এগুলো নিয়েও কিন্তু আছে। এবার আসবো আমার এখান থেকে, যদি f x equal to root f x equal to root x minus one হয়, তবে এফ টেন ইকুয়াল টু কত? দেখছো three x plus two y equal to six, সরলরেখার ঢাল কত? এই যেগুলো ঢাল বের করে নিই। তাহলে আমি দেখতেছি এগুলো পুরাই ইলেকট্রিক ম্যাথ থেকে দেওয়া, সুতরাং খেয়াল করতে হবে এইভাবেই কিন্তু যাচাই করা হবে। এখানে জেনারেল ম্যাথ থেকে খুব একটা নাই, এখানে ইলেকট্রিক ম্যাথটাই ফলো করতে হবে, প্রস্তুতি নিতে হবে। Three x plus eight equal to nine x nine to the power x plus two সমীকরণ সমাধান কোনটি? কার্তেশীয় স্থানাঙ্ক প্রবর্তন করেন কে? আচ্ছা, x minus one by x to the power six এর বিস্তৃতি এক্স মুক্ত পথ কোনটি? তারপরে এখানে আসছে হলো নিচের কোনটি সঠিক বলা হয়েছে। হুম, ফর্মুলার কি সূত্র সূত্র tan square a plus one equal to sec square a. আচ্ছা, যদি a is less than b হয় তবে নিচের কোনটি সঠিক? তারপর সিক্স এইট বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব কত? ফাইভ টু ও সেভেন সিক্স বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখার ঢাল কত? খুব ভালো করে বুঝতে হবে, কিন্তু প্রস্তুতি নিতে হবে। Minus five five hundred seventy to the power seventy degree কোনটি কোন চতুর্ভাগে অবস্থান করবে সেটা ঘুরতে ঘুরতে এই টপিকটা বারবার আসতেছে, সেটা শিখতে হবে। হ্যাঁ, তারপর sixteen x equal to six to the power y sixty four Y equal to y x to y সমান কত? নিচের কোনটি স্কেলার রাশি?
হ্যাঁ, সাইন সিক্সটি ডিগ্রি এর মান কত? তাহলে বি এর মান কত হলে four x cube plus twelve x plus b equal to zero সমীকরণের মূলদ্বয় সমান হবে? এরকম আর অনেক আছে। মূল বিন্দু দেওয়া আছে, বিন্দুগামী সরলরেখার যে সমীকরণ কোনটি হবে? Five x square y minus four x to power four y to power four minus two. তো বহুপদীর মাত্রা কত? কোনটি সঠিক? Cos minus three hundred thirty degree সমান কত? এই যে বহুপদী দেখে দিয়েছে এখানে এটার, ঠিক আছে। এখানে অনেক প্রশ্ন কিন্তু আছে, এগুলো দেখে নিবা। তারপর আমরা এবার পদার্থবিজ্ঞানের দিকে একটু যাই। প্রশ্নগুলো আমি একটু রিভিউ দিচ্ছি পুরাটা, পরবর্তী আমরা এটা সমাধান দিব। পদার্থবিজ্ঞান, এই যে দেখো, পরমাণুর নিউক্লিয়াস থাকে কোন জায়গায়? পরমাণুর নিউক্লিয়াস থাকে কোথায়? এখানে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, জেনন কোন জায়গায় সেটা। তারপর কোনটি ঘনত্বের একক? সো ঘনত্বের একক হয় যে কেজি এম কিউব, কিউব হচ্ছে সবসময় একক। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? আচ্ছা, তারপর বৈদ্যুতিক প্রবাহের একক কোনটি? অ্যাম্পিয়ার হয়। প্যারাশুটের মাধ্যমে আরোহীকে নিরাপদ অবতরণে সাহায্য করে কোন বল? স্থিতি বল না আবর্তন বল, বিপর্যয় বল, প্রবাহী বল, কোনটি? কোনটি তেজস্ক্রিয় পদার্থ? রেডিয়াম। তারপর হচ্ছে যে কোন দুটি বস্তুর মধ্যে অভিকর্ষজ বল ক্রিয়া করে? সূর্য, চন্দ্র, সূর্য, পৃথিবী, উভয়, বুধ, শুক্র। এখন অভিকর্ষজ বলকে তোমাদের এটা জানতে হবে। আচ্ছা, এগুলো বাইর করতে হবে। সাধারণত পৃথিবী অন্য কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ সেটা হয় অভিকর্ষজ বল এখানে ক্রিয়া করে আর কি। দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রন দ্বারা কোনো ধাতুকে আঘাত করলে কোন রশ্মি উৎপন্ন হয়, এটা খেয়াল রাখবা। পেট্রোলিয়াম থেকে কি পাওয়া যায়? যে বস্তু আলো ছড়ায় বা নিঃসরণ করে তাকে কি বলে? কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়?
এখানে জলবিদ্যুৎও এই আছে, কয়লা, বায়োমাস, এগুলো নবায়নযোগ্য শক্তি। আর কি আছে, ওই যে জিও থার্মাল, এটা আর কি। একটি ইলেকট্রনের চার্জ কত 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 কুলম? ঠিক আছে, এই এগুলি। এটা কোনটি, কোন দুটি রাশির একক অভিন্ন? ঠিক আছে, তারপর কোনটিতে মুক্ত ইলেকট্রন থাকে না? অপরিবাহীর মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না। তরলে নিমজ্জিত বস্তু ওজন হারায় কেন? কোন ক্ষেত্রের কাজ হচ্ছে না? শিক্ষার্থীরা বসে বসে শুনছে, শিক্ষক হেঁটে হেঁটে পড়াচ্ছেন। এটা ওয়ান মাইক্রো এম্পিয়ার মানে কি? ওয়ান মাইক্রো এম্পিয়ার মানে টেন ইনভার্স সিক্স এম্পিয়ার হবে। অধিক রাশির অপর নাম কি? স্থির অবস্থান থেকে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম তার সময়ের বর্গের ব্যস্তানুপাতিক নাকি সমানুপাতিক? আচ্ছা, ঋণাত্মক কাজ কোনটি? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? হুম, এখানে দেওয়া আছে, শুধু সঠিক উত্তরটা তোমরা করে নিবা। আজকে উত্তর পারবো না, আজকে হচ্ছে শুধু প্রশ্নটা আমি এখানে তুলে ধরলাম তোমাদের। অর্ধপরিবাহী কোনটি? হ্যাঁ, সেমিকন্ডাক্টর যেটা বলা হয়, এখানে জার্মেনিয়াম হতে পারে। মৌলিক রাশি কোনটি? বলের মাত্রা সমীকরণ কোনটি? তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রধান উৎস কোনটি? কোন ধরনের তরঙ্গ আমাদের কানে শ্রবণ অনুভূতি জন্মায়? নিউটনের কোন সূত্র থেকে বল পরিমাপ করা যায়? বৈদ্যুতিক বাল্ব থেকে কোন শক্তি পাওয়া যায়? আন্তর্জাতিক পদ্ধতিতে তাপের একক কোনটি? কোন গুদুলি নবায়নযোগ্য? কোনগুলি নবায়নযোগ্য? আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি? আচ্ছা, কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট? দশ নিউটন বল টু এম স্কোয়ার ক্ষেত্রে প্রদত্ত বলের চাপ পরিমাণ হবে কোনটি? লেন্সের ক্ষমতার একক কি? ডায়াপ্টার। কাচের উপর বল প্রলেপ লাগানোকে বলে কি বলা হয়?
কোন তাপমাত্রার সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই পাঠ পাওয়া যায়? তরলের চাপ কোনটি? নিউক্লিয়ার শক্তি উৎপন্ন করতে কোন জ্বালানি ব্যবহৃত হয়? ইউরেনিয়াম। চোখের যে ত্রুটির কারণে কাছের বস্তু দেখতে পায় কি দূরের বস্তু দেখতে পায় না? হ্যাঁ, কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরদৃষ্টি দেখতে পায় না। এটা কোন দৃষ্টি? দূরদৃষ্টি না ক্ষীণদৃষ্টি? এর দূরদৃষ্টি হবে। সুপ্ততাপ কোনটির পরিবর্তন ঘটায়? আচ্ছা, চল্লিশ ডিগ্রি তাপমাত্রার শব্দের প্রতিধ্বনি শোনার জন্য সর্বনিম্ন দূরত্ব কত হবে? পানির গরম করতে কি শক্তি প্রয়োজন? বুকের ব্যথা পরীক্ষার জন্য কি করা হয়? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি? এখানে কিছু কিছু দাগানো আছে, তোমরা এটা মিলাইতে পারো। ক্ষমতার তাপমাত্রা কোনটি? একশো ক্ষমতা কত ওয়াট? তারপর ঝড় বৃষ্টির সময় বজ্রপাত থেকে নিরাপদ থাকার উপায় কি? সমতল দর্পণ কোথায় বিলম্ব হয়? আলোর প্রতিসরণের কারণ কোনটি? তো এই ছিল আমাদের এই প্রশ্ন। বিশেষ করে আমরা যেটা দেখতে পেলাম, বিশেষ করে ম্যাথ, ফিজিক্স, ম্যাথ আর ফিজিক্স থেকেই অত্যন্ত মানে বেশি প্রশ্ন হয়েছে বলতে গেলে। ম্যাথ এবং ফিজিক্স দেখলাম, এখানে অল্প কিছু এই কেমিস্ট্রি থেকে আসছে, কিন্তু বেশিরভাগ আসছে হচ্ছে আমার ম্যাথ এবং ফিজিক্স থেকে। তো কোন কোন এ থেকে আসছে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো, সেভাবে কিন্তু এটা তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে ম্যাথ এবং ফিজিক্স দেখতে হবে। ম্যাথ বলতে এখানে উচ্চতর গণিত বা হায়ার ম্যাথকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রশ্নটা আমি দিয়ে দিলাম, প্রশ্ন দেখবে তোমরা, এবং আমি পরবর্তী পর্বে সলিউশনটা আমি নিয়ে আসবো ধারাবাহিকভাবে। প্রথমে ম্যাথের করব, তারপর ফিজিক্স বা যেটা আছে বিজ্ঞান সেটা আমি করব। তো এর মধ্যে তোমরা হয়তো জানতে পারবে। এবং এখানে তো বলা হয়েছে বাংলাও কিন্তু দিবে, তারপরে ইংরেজিও থাকবে। তো এগুলো হয়তো অনেকটা সহজ হবে, কিন্তু যেই পার্ট, যে অংশে তোমরা তোমাদের সমস্যা হবে সেটা হচ্ছে ম্যাথ এবং ফিজিক্সে। এটার উপর যদি গুরুত্ব বেশি দাও তোমাদের আসার সম্ভাবনা বেশি থাকবে। সেজন্য আমি সবগুলো না করে এই দুটার বিষয়ে আমি তোমাদেরকে ধারণা দিব। আশা করি তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করে পাশে থাকবে।